আপনারা আছে মাটি ভিক্ষা চাইছি আপনারা আল্লাহ আমার নবীজির সাথে আল্লাহ আপনারা দিদার করাইব।
মা যদি এই তান্নার মধ্যে না থেকে যদি না মরতে পারে তাহলে তো আমরা তা থেকে না তাই আমরাও এক সমান।
কান্না করতেছেন কেন?
ওই যেরকম ওই ঘরটা লামাই লেতাম, এরপরে দিনে আমি জমে গেছি, আমি বলতে না চিন্তা মন তো আমার এমন করার দর্শন।
ইস,
মোহন আমি আল্লাহর আপনারা আছে মাটি ভিক্ষা চাইছি আপনারা আল্লাহ আমার নবীজির সাথে আল্লাহ আপনারা দিদার করাইব। ব্যস্ত নিব আপনারা পুত্র আল্লাহ ভালো রাখবো যদি আমার
এখন এত কান্না করতেছেন মানে আপনার ভিটে মাটি ছেড়ে দিতে হবে নাকি?
জি জি
এই না।
এখন কি চান?
এখন আপনার একটা বাড়ির জায়গা দরকার যে সর্বশেষ আপনি নিজের বাড়িতে থাইকা মরতে পারেন, এটা আপনার শেষ ইচ্ছা।
ও
যে উনি আপনার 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 মেয়ে, হ্যাঁ, যে আপনাদের কি প্রবলেম, আপনার মা এই অসুস্থ হয়েছে কেন লাগিয়া?
ও জি।
আমার আম্মা অসুস্থ হয়েছে, আপনার এই এই জায়গাটা সাইরা দিবার কথা কইছে, পর থেকে ওই সুখ চিন্তাটা ভিতরে আইয়া ঢুকছে ঢুকছে পরে ওখানে আমরা লইয়া কই যাইব, পরে মার ইচ্ছা এই জায়গাটার মধ্যে নিজের বাড়িটার মধ্যে মরণের ইচ্ছাটা।
কই গিয়ে থাকবো?
ওখানে আপনারা যদি কোনো সাহায্য করার ইচ্ছা থাকে, আমরা অসহায় মানুষের যদি একটু সাহায্য আপনারা করুন তাহলে আমার মার আশাটা মনে করুন পূর্ণ হতে পারে। খবর দেশটার মধ্যে যাতে এই দুঃখটা লইয়া না যায়, এই সাহায্যটা যদি আপনারা করুন তো এইটা ওই আমরা পাইলাম।
আল্লাহ।
মারে তো আমরা আমরা তো আর ফিরে আয়ও না, তাহলে তো আর আমরা আয়ও দিতে পারতাম না। তবে মার সুখটা কবর দেশের সুখটা লইয়া যাইতো, এইটা এটা ওই আমরা এখন যদি আপনারা যদি মনে করেন ইচ্ছা করেন তাহলে আপনারা সকলে মিললা আল্লাহর হস্তে আমার এই সাহায্যটা আমার মার এই আশাটা আপনারা যদি পূর্ণ করে দেন, এটাই আমরা চাওয়া হইলো পাওয়া হইলো। এটা আমি সবার কাছে অনুরোধ জীবন দিয়ে অনুরোধ জানাই যাতে মা কবর দেশটার মধ্যে যাতে সুখ জিনিসটা লইয়া যাইতে পারে, এই হইলো আমরা সুখ। আর মা যদি এই তান্নার মধ্যে না থেকে যদি না মরতে পারে তাহলে তো আমরা তা থেকে না তাই আমরাও এক সমান। আমরা তেমন কোনো তৌফিক আমরা নাই বলে লাগছে দুই শতক জায়গা রাখিয়া এরপরে তো মার এই সুখটা আমরা দিয়া দিতে পারবো।
আচ্ছা, যে অসহায় আসলে যে আমার দাদি আর যে অসহায় একজন মা, আসলে ওনার মেয়ে উনি, আসলে উনিও কি করবে, ওনার কি কর্ম আছে। আসলে এই যে বাড়িটা দেখতেছেন আর এই ভিটাটা, এটা একজনের বাড়িতে থাকতো আজকে বহু বছর ধরে, তো ওদের বাড়ি বিক্রি করে দিছে, জায়গা বিক্রি করে দিছে। এখন উনার মানে এই চিন্তায় উনি আজকে এই অবস্থা, কিন্তু মরার আগে ওনার শেষ ইচ্ছা যে উনি নিজের বিডার মধ্যে মরতো। আচ্ছা আচ্ছা, আপনি আপনি কান্দেন না। ইনশাল্লাহ আমরা যারা যেখান থেকে আজকে এই ভিডিওটা দেখতেছি একটু কষ্ট করে শেয়ার দিয়ে এই এই অসহায় পরিবারের পাশে দাঁড়াই, আমরা সবাই একটু এই অসহায় পরিবারের পাশে দাঁড়াই। এটা হলো সেই অসহায় পরিবার, যে পরিবারের মধ্যে আসলে নিজের এক তোলা পরিমাণে মাটির জায়গা নাই। আসলে উনি মৃত্যুর আগে ওনার শেষ ইচ্ছা, আপনারা অনেকেই শুনছেন যে ওনার শেষ ইচ্ছা উনি ওনার নিজের জায়গায় মৃত্যুবরণ করতে চাই। আর সেই স্বপ্নটা, ওনার শেষ ইচ্ছাটা একমাত্র আমরা পারি পূরণ করতে। আমরা বিশেষ করে যারা দেশের বাইরে আছি, প্রবাসী ভাইরা, একটু এই পরিবারের পাশে দাঁড়ান। বা এই পরিবারের অবস্থা কিরকম ভাই একটু আপনি কয়া দেন।
আসলে ওনার পরিবারটা তো আমার বাড়ির পাশের বাড়ি, ওনার পরিবারটা আমি জন্মগতভাবে দেখে আসছি যে ওনারা আসলে থাকার মতো কোনো একটা জায়গা এখন পর্যন্ত হয় নাই।
হয় নাই,
এটা অন্য একজন জায়গা থাকা ছিল, তো উনিও জায়গাটা মনে হয় কোনোভাবে বিক্রি করে দিব, কারণ ওনারা এখান থেকে চলে যাওয়ার জন্য বলছে। এখন আসলে দর্শকের উদ্দেশ্যে আমি একজন প্রবাসী, যারা আছেন আপনারা এই ভিডিওটা দেখতেছেন, সবাই যদি ওনাদের একটু মৃত্যুর আগে ওনার একটা শেষ ইচ্ছা যে ওনার একটা বসতঘর দেখা থাইকা উনি দুনিয়াতে বিদায় নিতেন।
শেষ ইচ্ছা।
যারা প্রবাসীরা আছেন, যারা আমি নিজে একজন প্রবাসী, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি এবং আমার বিশ্বাস আপনারা সবাই চাইলে কোনো ব্যাপার না।
আপনারা যে যেখান থেকে আজকে এই ভিডিওটা দেখতেছেন, অ- অনেকে হয়তো আসলে ওনাকে যেমনে পারেন একটু সহযোগিতা করেন, আজকের এই ভিডিওটা শেয়ার দিয়েও পারেন সহযোগিতা করতে, ওনার এই অসহায় পরিবারের পাশে দাঁড়াতে। তো আমরা সবাই আছি এবং আপনারা অবশ্যই থাকবেন।